সেশন করি এখন। হ্যাঁ, অনুগ্রহ করে বাইরে যদি কেউ থাকেন একটু চলে আসেন।
আচ্ছা আচ্ছা আমি শুরু করে দিচ্ছি। আজকে সকাল থেকে যতগুলো আলোচনা হলো তার মধ্যে প্রধান যে সমস্যাটা নিয়ে খুব আলোচনা হয়েছে সেটা হচ্ছে প্রবন্ধের যান্ত্রিকতা। আমি প্রবন্ধই বলবো, চৌধুরী সাহেবের মতো নিবন্ধ বলবো না, প্রকৃষ্ট লেখা, তার যান্ত্রিকতা নিয়ে অনেকগুলো আলোচনা হলো। সেটাই যদি হয় প্রকৃষ্ট লেখা, প্রকৃষ্ট লেখা যদি হয় তাহলে প্রবন্ধে এত যান্ত্রিকতা কেন থাকবে? সেটা তো থাকার কথা নয়। আমি বেশ কয়েকটা এডিটাথনে পর্যালোচকের কাজ করেছি। আমার কাজের সঙ্গে যারা পরিচিত তারা জানেন যে আমি সরাসরি রিজেক্ট করে দিই না, নিবন্ধ বা প্রবন্ধ যাই হোক আমি রিজেক্ট করে দিই না, আমি যথাসম্ভব সংশোধন করার চেষ্টা করি। জানেন যারা আমার সাথে কাজের সাথে পরিচিত, কারণ আমি রিজেক্ট করে দিলেও এডিটাথনে ওটা না নেওয়া হলে ওটা তো ওয়েবে থেকে গেল, ওটা তো নতুন যিনি আসছেন উনি পড়বেন, উনি পড়ার সময় উনি তো পড়বেন কিছু জানার জন্য, কিছু শেখার জন্য। তো উনি যদি ওই রকম বাংলা দেখতে পান ওনার কীরকম লাগবে? ফেলে দিই না, আমি যতটা পারি যেরকম পারি সে ওগুলোকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করি। তা আমি অনেকগুলো উদাহরণ এনেছি কীরকম ধরনের ভুল পাওয়া যায় এবং আমি কিভাবে কীরকম সংশোধন করি। যখন এডিটাথন হয় তখন সকলে তো ওই একটা অনেক লেখা, এই তাগিদটা থাকে অনেক লেখা জমা করব, সেই জন্য আমি বারবার বলেছি ওনাদের, আমি এই কমেন্টটাও লিখে দিই যে একটুখানি পড়ে নিন। তো তখন পড়া হয়ে ওঠে না, এখন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের ভুলটা হয়ে থাকে। একদম প্র্যাকটিক্যাল কিছু উদাহরণ এনেছি। বাংলা তো আমার মাতৃভাষা, সুতরাং সেই ভাষায় এত ভুল কেন থাকবে? গুগল যে অনুবাদটা করে দেয়, গুগল তো আর মাতৃভাষা, ওটা তো ওর মাতৃভাষা নয়, ও যা খুশি বলে দিতে পারে। একটা ছোট্ট উদাহরণ, প্লান্ট মানে গাছপালা হয়, প্লান্ট মানে কারখানাও হয়। তো গুগল তো দুটো তফাৎ বোঝে না। এরকম পেয়েছি আমি, ধরুন গণেশ যে দেবতা, গণেশের ট্রাঙ্ক, তো সেখানে আমি অনুবাদ পেয়েছি হাতির হাতির কাণ্ড, হাতির কাণ্ড এরকম অনুবাদ পেয়েছি। যিনি বাংলা জানেন তিনি হাতির কাণ্ড লিখবেন কেন, হাতির সুর লিখবেন, কিন্তু আমি পেয়েছি এই জিনিস। ঠিক আছে, এরপরে পরেরটা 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 In two thousand six, she was selected for a special episode of Jo Jeeta Wahi Superstar, being judged by Vishal Dadlani, Shekhar uh, Ravjiani and Farah Khan. এটার বাংলা গুগল যা দিয়েছে এবং আমি লেখাতে যা পেয়েছি সেটা হচ্ছে দু হাজার ছয় সালে তিনি বিশাল দাদলানি, শেখর রবিজানি এবং ফারা খান দ্বারা বিচারক হিসেবে জো জিতা ওহি সুপারস্টারের একটি পর্বের বিশেষ পর্বের জন্য নির্বাচিত হন। তাই কি? উনি কি বিশেষ উনি কি বিচারক হিসেবে নির্বাচিত হয়েছেন? হননি। কিন্তু আমি এই লেখা পেয়েছি, আমি এটাকে কারেকশন করে পরের পরের স্লাইডটা, দু হাজার ছয় সালে তিনি জো জিতা ওহি সুপারস্টারের একটি বিশেষ পর্বের জন্য নির্বাচিত হন, যে পর্বের বিচারক ছিলেন বিশাল দাদলানি, শেখর রবিজানি এবং ফারা খান। এই কারেকশনটা আমি করে দিয়েছি, এই সংশোধনটা করে দিয়েছি, কারণ ওই লেখাটা না হলে তো থেকে যেত। আমি রিজেক্ট করে দিলাম, কিন্তু ওই লেখাটা ওয়েবে থেকে যেত। পরেরটা, The early deaths of her son and daughter were inconsolable personal loss for her. তার ছেলে এবং মেয়ের প্রাথমিক মৃত্যু, কি অর্থ? আমি পেয়েছি এই লেখা, এরকমই জমা পড়েছে এবং আমি গুগলে দেখেছি এই বাংলাটাই দিয়েছে। পরেরটা, তার ছেলের মেয়ের অল্প বয়সে মৃত্যু হয়, এই ঘটনা তার জীবনে অসহনীয় ব্যক্তিগত ক্ষতির কারণ ছিল। এটা আমি সংশোধন করে দিয়েছি। অল্প বয়সে মারা গিয়েছিল, অসহনীয় ক্ষতি। এমন তো নয় আমাকে একদম আক্ষরিক অনুবাদ করে দিতে হবে, মানেটা কি বোঝাচ্ছে? প্রাথমিক মৃত্যু বলে বাংলায় কি কি মানে হলো? আমার তো মাতৃভাষা, আমি প্রাথমিক মৃত্যু কেন বলবো? এরপরে, This brought her thirty nine years of imprisonment in the old palace. এটি তাকে পুরাতন প্রাসাদে উনত্রিশ বছরের কারাবাসে নিয়ে আসে। বাংলা এরম বলি আমরা? পরেরটা, মানে আসল আমি যেটা, এর ফলে পুরাতন প্রাসাদে তার উনত্রিশ বছরের কারাবাসের শুরু হয়। এটা আমি সংশোধন করে দিয়েছি। নেক্সট, পরের, There you are dropped behind the Nutibara Hotel near the metro station Park Berrio. সেখানে আপনাকে নুটিবারা হোটেলের পিছনে ফেলে দেওয়া হয়েছে, মেট্রো স্টেশন পার্ক বেরিওর কাছে। পেয়েছি আমি এই লেখা, এই লেখা পেয়েছি আমি, আমি বাংলাতে পেয়েছি এই লেখা, জমা দিয়ে দিয়েছে এরকম লেখা। এখন আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা বুঝতে পারছেন তো কি হাস্যকর লেখা এগুলো। সকলেই তো এডিটাথনের নাম দেন, একটু পড়ে দেখুন, একবার লাইনটা বাংলায় পড়ুন, কি হবে এটা। সেখানে তারা আপনাকে মেট্রো স্টেশন পার্ক বেরিওর কাছে নুটিবারা হোটেলের পেছনে নামিয়ে দেয়, এই তো মানে। এরপরে, Taxis should always be called by phone for safety reasons and not be hailed on the street. নিরাপত্তার কারণে ট্যাক্সিগুলোকে সর্বদা ফোনে ডাকা উচিত এবং রাস্তায় তুচ্ছতাচ্ছিল্য করা উচিত নয়।
আচ্ছা, এইরকম লেখা জমা পড়ছে, এইরকম লেখা জমা পড়ছে, আমি পর্যালোচনা করছি। কি লিখেছি? নিরাপত্তার কারণে ট্যাক্সিগুলোকে সর্বদা ফোনে ডাকা উচিত এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্যাক্সি ধরে নেওয়া উচিত নয়। Three places with a higher concentration of sculpture. কী ধরনের সমস্যা? ভাস্কর্যগুলির উচ্চতর ঘনত্ব সহ তিনটি স্থান রয়েছে। বাংলায় বলি এরকম কথা, উচ্চতর ঘনত্ব সহ তিনটি স্থান রয়েছে, তিনটি স্থানে সব থেকে বেশি সংখ্যায় ভাস্কর্য রয়েছে। ভাবানুবাদ তো। এরপর কিছু সমস্যা আবার মিটে যায়, যেগুলো অনেক বড় বড় বাক্য আছে তাকে ভেঙে ছোট ছোট করে লিখলে, পুরোটা এক বাক্যের মধ্যে লেখার তো কোনো প্রয়োজন নেই। দেখি, her father who was a Diwan minister in the state of government died when she was six years old. তার বাবা তিনি একজন দেওয়ান ছিলেন যখন তিনি ছ বছর বয়সে মারা যান। কোনো মানে বোঝা গেল? কিচ্ছু মানে বোঝা গেল? যিনি পড়বেন বাংলাটা তিনি কিচ্ছু বুঝতে পারবেন এটা কে মারা গেল, কার ছ বছর বয়স। তার বাবা ছিলেন একজন দিওয়ান, এটা একদম ভেঙে ভেঙে লিখেছি, বা রাজ্য সরকারের মন্ত্রী। এটা বান্দারু আচাম্বার বিষয় লেখা, সেই জন্য নামটা আমি এখন এখানে লিখে দিলাম, ওটা ছিল প্রবন্ধেই ছিল। বান্দারু আচাম্বার ছয় বছর বয়সে তার বাবা মারা যান, এই তো বক্তব্য। After the deposition and death of Sultan Ibrahim in sixteen forty eight, his eldest son Muhammad four, born by Turhan Sultan and only three months older than Suleiman, ascended the throne, after which Saliha Dilla uh, Sab settled in the old place. ষোলোশো আটচল্লিশ সালে সুলতান ইব্রাহিমের পদত্যাগ ও মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র মাত্র তিন মাসের বড় তার নিজের পুত্র সুলেমান। কে কার থেকে তিন মাসের বড়? এই লেখা পেয়েছি। কিন্তু আমি কি লিখেছি? ষোলোশো আটচল্লিশ সালে সুলতান ইব্রাহিমের পদত্যাগ ও মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র চতুর্থ মুহাম্মদ তুরহাল সুলতানের গর্ভে জন্ম। এটা আমি ব্র্যাকেট করে দিয়েছি, একটা লাইনে দিলে অসুবিধা হচ্ছিল, মানে এটা বোঝা গেল। সিংহাসনে আরোহণ করেন তিনি সালিহার নিজের পুত্র সুলাইমানের থেকে মাত্র তিন মাসের বড় ছিলেন। এরপরে সালিহা দিলাসুব পুরনো প্রাসাদে বসতি স্থাপন করেন। ভেঙে ভেঙে লিখে দিয়েছি, কি অসুবিধা আছে? পরেরটা, Intended as a community space for women, a women's place stocked notification books by men, but only sold fiction and poetry if it was written by a woman. বাংলাটা কি দিয়েছে? নারীদের জন্য একটি সম্প্রদায়ের স্থান হিসেবে অভিপ্রেত এ ওম্যান্স প্লেস পুরুষদের নন ফিকশন বই মজুত করে, কিন্তু শুধুমাত্র কথা সাহিত্য এবং কবিতা বিক্রি করে যদি একজন নারীর দ্বারা লিখিত হয়। ঠিক আছে, বোঝা যাচ্ছে ভুল নেই, কিন্তু একটু সুন্দর করে লিখেছি কি? পরেরটা, এ ওম্যান্স প্লেস নারীদের সম্প্রদায়ের জন্য একটি অভিপ্রেত স্থান, এরা পুরুষদের লেখা প্রকৃত তথ্যভিত্তিক সাহিত্যের বই মজুত করে, কিন্তু শুধুমাত্র নারীদের লেখা কথা সাহিত্য এবং কবিতার বই বিক্রি করে।
এরকম ভেঙে ভেঙে ছোট ছোট করে লিখলে যেটা হয়, মানেটা তো প্রাঞ্জল হয়। এরপরে প্রত্যক্ষ পরোক্ষ যখন থাকে, অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস। এবারে যে উদাহরণটা আছে, মানে তুলনা নেই, সত্যি আমি ক্লাসিক বলছি, সবাই দেখতে পাবেন, সবাই বুঝতে পারবেন। দেখি পরেরটা। In two thousand thirteen, Mumbai gang rape, also known as the Shakti Mills gang rape, refers to the incident in which a twenty-two-year-old photojournalist who was interning with an English language magazine in Mumbai was gang raped by five people, including a juvenile. খুব দুঃখের ঘটনা। বাংলাটা কি হয়েছে, দু হাজার তেরো সালের মুম্বাই গণধর্ষণ বা শক্তি মিলের গণধর্ষণ সেই ঘটনাকে বোঝায় যেখানে মুম্বাইয়ের একটি ইংরেজি ভাষার ম্যাগাজিনের সাথে ইন্টার্নিং করা একজন বাইশ বছর বয়সী ফটো সাংবাদিক একজন কিশোর সহ পাঁচজনকে ধর্ষণ করেছেন। এই লেখা জমা পড়েছে, বলুন তো, এই লেখা জমা পড়েছে বাংলায়, আমি এটা সংশোধন করেছি। কি করে জমা পড়লো এটা? কেউ যদি লেখার পরে একটুখানি না পড়েন কি করে হবে? লিখেছি কি আমি, দু হাজার তেরো সালের মুম্বাই গণধর্ষণ বা শক্তি মিলের গণধর্ষণ সেই ঘটনাকে বোঝায় যেখানে মুম্বাইয়ের একটি ইংরাজি ভাষার ম্যাগাজিনে ইন্টার্ন করা একজন বাইশ বছর বয়সী ফটো সাংবাদিককে একজন কিশোর সহ পাঁচজন মিলে গণধর্ষণ করেছিল। এটা অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসের গণ্ডগোল। তো এই রকম ধরনের সমস্যা অনেক উদাহরণ পেয়েছি। পট বলিড, পট মানে পট বেলিড, গণেশ পট বেলিড, অনেক জানি সবাই, খুব মোটা সোটা পেট মোটা, সেখানে লেখা আছে বাংলাতে পাত্র পেট যুক্ত, গণেশের পেট পাত্র পেট যুক্ত, পট পট বেলিড যেহেতু, তার বাংলা করেছে পাত্র পেট যুক্ত, বৃহৎ উদর। বাংলা তো জানি, পট বেলিড মানে কি বোঝায়? তো এই হচ্ছে এই কিছুগুলো উদাহরণ। আমার একটাই আর কি অনুরোধ সবাইকে, সবাই তো লেখেন, আমি তো অনেক এখানে অনেকেরই লেখা পাই আমি পর্যালোচনার জন্য, লেখার পরে লাইনটা একবার পড়ে দেখবেন, কারণ বাংলা আমার মাতৃভাষা, এটা যখন ওয়েবে যাবে কি ভাববে সবাই, এই ধরনের লেখা পড়লে কি ভাববে? ব্যাস, আর কিছু নাই।
ধন্যবাদ দিদিকে, আসলে দুর্দান্ত কিছু উদাহরণ আমাদেরকে দেখালেন। আমার মনে হয় এই ভুলগুলো আমিও করি মাঝে মাঝে, দিদি স্বীকার করিনি, ঠিক আছে। তো আপনারা আছেন বলেই আমরা এগুলো শুধরে নিতে পারবো। এই পর্যায়ে উইকি নন্দিনী কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখবেন দুলন প্রভা। ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
শুভ সকাল। আসলে এই প্রেজেন্টেশনটা হলো ছিল সামিহা রহমানের। তো সে শারীরিক অসুস্থতা এবং তার একাডেমিক আর কি একটু ঝামেলার কারণে আসতে পারেনি, তো সে নিজেই তৈরি করে দিয়েছে, আমি শুধু বলছি আর কি। এখানে হলো উইকি নন্দিনী, এটার বিষয়ে আর কি প্রেজেন্টেশনটা। তবে আমাদের হয়তো বা অনেকে এটা নতুন আর কি, এই আমরা যে কাজ করছি এটা হলো নতুন। তো এটার বিষয়ে আমি একটু বলি। আমরা এই বছরে মার্চ মাসে দশ তারিখ হবে, আমরা আর কি ইসির একটা মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি মেয়েদের জন্য এই এরকম আর কি কাজ করতে যেন সুবিধা হয় এবং যোগাযোগেও যেন আমাদের হলো সুবিধা হয় এবং আমরা যেন একটা পরিবেশ পাই যে আমরা কিছু কাজ করছি সেটা প্রকাশেরও। তো সেজন্যই এইরকম একটা আমরা আয়োজন করেছি। একটা এটা হলো Wikimedia Bangladesh এ একটা হলো সম্প্রদায়, তবে আমরা এটা হলো যদিও শুধু মেয়েদেরকে নিয়ে বিষয়টা হলো ওইভাবে না দেখে যদি আমরা ভাবি না ছেলে মেয়ে উভয়ই আমরা এটাতে কাজ করব, কিন্তু আয়োজক হিসাবে আমরা মেয়েরা অংশগ্রহণ করছি, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের সবারই আর কি অংশগ্রহণটা থাকবে এরকম। আচ্ছা, আমি তো উইকি নন্দিনী সম্পর্কে সামান্য একটু বললাম। তো এটা হলো প্রথমে প্রাথমিক অবস্থায় আমরা সদস্য আসলে এই তিনজনই ছিলাম। যেটা হলো যে প্রথমে আমার হলো সামিয়ার সাথে একটা প্রোগ্রামে দেখা হয়েছে, তারপরে আমরা একটু ভেবেছি এবং এরপরে রামিসা তার সাথে আর কি অনলাইনেই প্রথমে আমার যোগাযোগ হলো। তারপরে আবার একটা প্রোগ্রামে আমরা আর কি আমাদের একটা গ্রুপ ইয়া টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে আমরা একটা গ্রুপ করেছি এবং তার মাধ্যমে যোগাযোগের মাধ্যমে আমরা আর কি একত্রিত হয়েছিলাম, এরকমই আর কি একটা আয়োজনে। তো এর পরবর্তীতে যেটা আছে যে আমরা যে কাজগুলো আর কি এই বছরে করেছি অংশগ্রহণ আর কি আমাদের, সেটা হলো উইকি সার্ভে। সেখানে সামিহা আর কি গুগল ফর্মটা সে নিজেই করেছে, যদিও সেটা আমাদের হলো উইকিপিডিয়া যারা ব্যবহার করে এবং যারা অনলাইনে আর কি কাজ অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে যায় আর কি, তাদের নিয়ে একটা জরিপ হয়েছে। কিন্তু সেখানে আর কি মূলত একটা প্রশ্নই এমন ছিল, আমরা উইকিতে নারী অবদানকারী কিভাবে আনতে পারি বা তাদের বিভিন্ন সমস্যা তাদেরকে অ্যাক্টিভ করার জন্য কি কি পদক্ষেপ নিতে পারি, সেরকম একটা বিষয় ছিল।
এরপরে অসমিয়া এবং বাংলা আন্তঃউইকি সহযোগিতা, আর আমাদের একটা হলো অনলাইন এডিটাথন ছিল, সেই সেখানে আমাদের পর্যালোচক পর্যালোচক হিসেবে নারী উইকিপিডিয়ানরা ছিলেন। এবং এরপরে হলো আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের অনলাইন সেটাও এডিটাথন, সেখানে আর আর কি আমরা পর্যালোচনা এবং আয়োজক দুটাই হলো নারী উইকিপিডিয়ানরাই ছিলাম। তবে অংশগ্রহণের ক্ষেত্রে যেটা আছে যে আমাদের পুরোটাতে ছেলে মেয়ে আমরা উভয়ই সেটাতে অংশগ্রহণ করেছি। এরপরে যেটা হলো উইকি সার্ভের, এটার হলো আমাদের যেই বিষয়গুলো এসেছে আর কি, সেটা করার ফলে যে নারীদের জন্য আর কি অনলাইন বিভিন্ন ইভেন্টের আয়োজন করা এবং অফ উইকিতেও তাদের অংশগ্রহণ করার জন্য বিভিন্ন ইভেন্টের আয়োজন বাড়ানো এবং প্রচারণামূলক কাজ করা। এখন এই প্রচারণাটা দেখা যাচ্ছে যে আমরা অনলাইনেও করতে পারি এবং অফলাইনেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের ছোট ছোট ইভেন্টের আয়োজন করতে পারি সেটা। এরপরে এরপরে হলো অসমিয়া এবং বাংলা উইকির আমরা যেই একটা এডিটাথন করেছিলাম, সেখানে যেহেতু পর্যালোচক হিসাবে মেয়েরাও অংশগ্রহণ করেছিল, সে জায়গা থেকে এটাকে আর কি তৈরি করেছে। সেখানে আমাদের নিবন্ধ সংখ্যা এখানে দেখতেই পাচ্ছেন বিয়াল্লিশটি নিবন্ধ, তার মধ্যে যুক্ত হয়েছে কিন্তু জমা দিয়েছে একত্রিশটি এবং আমরা চোদ্দ জন অংশগ্রহণকারী, এবং এই অংশগ্রহণের মধ্যে ছেলে মেয়ে উভয়ই ছিল। এরপরে আমাদের নারী দিবস নিয়ে যেই অনলাইন সম্পাদনা সভা ছিল সেটা হলো আট থেকে বারো, এবং এর মধ্যে চল্লিশটি নিবন্ধ আর কি যুক্ত হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে নারীদের হলো জীবনী এবং অবদান, মানে নারী উইকি উইকির বাহিরে অন্যান্য আমরা যাদের নিবন্ধ নাই আর কি, এমন অনেক হলো আছেন নারী ব্যক্তিত্ব, তাদেরকে আমরা এখানে যুক্ত করেছিলাম তাদের জীবনীটা। এছাড়াও হলো আর সেখানে অংশগ্রহণেও আঠাশ জন। আর এরপর আমাদের চিন্তা, আমাদের চিন্তা এটা হলো বিষয়টা এমন যে এই যে কেউ শিখতে পারবে, মানে বিষয়টা হলো আসলে সহযোগিতার জন্য আসা, সেটাই। এখন হলো মেয়েদের একটা প্ল্যাটফর্ম এই হিসাবে যে আর শুধু মেয়েরা আসবে সেটা না, এখানে ছেলে মেয়ে উভয়ই যেন আসতে পারে এবং কাজের যেন সহযোগিতামূলক আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি, সেটাই আর কি বোঝানো হয়েছে। এবং এখানে হলো সাহায্যের হাত বাড়ানো সর্ব, মানে এটাও হলো ঠিক ওইরকম, আমরা যেন আসলে ছেলে মেয়ে উভয়ই একটা পরিবেশ এমন হয় যে না আমরা উভয়ই কাজ করছি, এটা যে আলাদা যে মেয়েদের কাজ বা ছেলেদের কাজ হচ্ছে এইভাবে যেন না দেখা হয় সেটা। এবং নতুন মতামত, এখন যেহেতু বিষয়টা এমন যে আমাদের নতুন আমরা এইটা একটা প্ল্যাটফর্ম হচ্ছে এবং এখানে যেন বিভিন্ন ধরনের মতামত আসে এবং আমাদের যা ভুল বা আরও ভালোভাবে কিভাবে করতে পারি সে ধরনের মতামত আর কি স্বাগতম জানানো হচ্ছে। এরপর ভবিষ্যৎ পরিকল্পনা বলতে সদস্য সংখ্যা যে যদিও আমাদের কম নারী উইকিপিডিয়ানদের মধ্যে, তো আমরা তিনজন আপনারা দেখলেন। এর পরবর্তীতে আমি ভাবছি যে এরপরে এই আজকের যে আমাদের সম্মেলন, এরপরে আরও বেশ কয়েকজন যুক্ত হবে এবং এদের মাধ্যমেও আবার যেটা আছে আমাদের বিভিন্ন কাজের মাধ্যমে আরও বেশি হলো হবে, এটাই প্রত্যাশা। এবং আবার হলো কর্মশালার আয়োজন করা, এই কর্মশালাটা দেখা যাচ্ছে আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবে আমরা হলো চেষ্টা করব। আর হলো অনলাইন আড্ডা, যদিও আমরা অনলাইন আড্ডাটা শুরু করেছি, এর মধ্যে আমাদের দেখা যাচ্ছে তিন চারটা আড্ডা হয়ে গেছে, তারপরও আমাদের আমরা চাচ্ছি এটা নিয়মিত রাখতে। আমরা তিনজন, এরপরে আমরা চারজন পাঁচজন হব, কিন্তু অনলাইন আড্ডাটা আর কি নিজেদের হলো খোঁজ খবরের জন্য অবশ্য অনলাইন আড্ডাটা দরকার। সেটা যে শুধু কাজের জন্যই আমরা করব বা কি কাজ করতে পারি সেটার জন্যই করব সেটা না, আমরা যেন এটা একটু নিজেদের মধ্যে হলো কে কি অবস্থানে আছি সেটাও প্রকাশ করার জন্য এটা আমাদের দরকার। আর শেষমেশ ধন্যবাদ।
ধন্যবাদ দোলন প্রভা আপুকে। আমি একটু আমার ওনার ইয়ার উপরে আমার একটু ছোট্ট একটু মন্তব্য প্রশ্ন নেই, সেটা হলো নারীদের বিশেষায়িত বেশ কিছু কলেজ এবং ইউনিভার্সিটি আছে, যদি আপু চেষ্টা করেন আপুর টিম সহ আমরা সাপোর্ট দিব, ওখানে যদি কোনো কর্মশালা করা যায়, কারণ এখন বিশেষ করে মাধ্যমিক লেভেলের সব মেয়েদের হাতেই এখন মোবাইল ফোন, স্মার্টফোন, তারা চাইলে একটু একটু করে যদি এগিয়ে আসে তাহলে আমরা এটাতে নারীদের, বেশ কিছুদিন আগে বিবিসি বাংলার একটা স্টোরি দেখছিলাম, সেখানে উইকি নিয়ে একটা ক্রিটিক করা হয়েছে, সমালোচনা, যে উইকিতে নারীদের অবদানটা অনেক কম, এটা আমরা খেয়াল করছি। তো আমরা যদি এই উদ্যোগটা নেই, আমরা পুরুষরাও হেল্প করব, তো সেই জায়গায় আমার মনে হয় এটা আমাদের অনেকটা দূর হবে, আর এই সমালোচনাটা ভবিষ্যতে থাকবে না। তো এই এখন বারোটা থেকে বারোটা পাঁচ, পাঁচ মিনিট বিরতি হওয়ার কথা, তো আমরা কি একটু বিরতি নেব না শুরু করব? কি বলেন আপনারা? বিরতি লাগবে না? না, এমনিতেই বিরতি আমরা একটু আগে নিয়েছি। তো এই পর্যায়ে রকি মাসুম ভাইয়ের একটা পার্ট আছে, সেটা হলো বাংলা বিভিন্ন প্রকল্পের সম্ভাবনা ও চ্যালেঞ্জ, মানে উইকিমিডিয়া অধীনে যে প্রকল্পগুলো আছে এর মধ্যে আমাদের সবগুলো বাংলায় নেই। বাংলা উইকিপিডিয়া, উইকি ভ্রমণ, উইকি সংকলন বেশ কিছু আছে, যেমন উইকি নিউজটা আমাদের নাই বাংলায়।
আমি প্রায়ই, আমি তো নিউজের মানুষ, আমি প্রায়ই একটু আবেদন করি যে আমাকে উইকি নিউজটা দেওয়া হোক। তো ওনারা বলেন যে বাংলা উইকিপিডিয়া উইকি ভ্রমণেই লেখার মানুষ পাওয়া যাচ্ছে না, আবার আপনি যদি বলেন উইকি নিউজ, তো সেটাতে কে লিখবে? আর সাংবাদিকরা তো টাকা ছাড়া লেখেও না, ঠিক আছে, এরা তো এখানে আসবে না ফ্রি ফ্রি লিখতে। তো এটা শুনে আমি হতাশ হই। আশা করি আজকে রকি মাসুম ভাইয়ের আলোচনাতে আমি মনে হয় এই উত্তরটা পাবো। তো এই মুহূর্তে বক্তব্য রাখবেন, বিষয় উপস্থাপন করেন বাংলায় বিভিন্ন প্রকল্পের সম্ভাবনা, চ্যালেঞ্জ ও তা থেকে উত্তরণের উপায় নিয়ে দলগত আলোচনা বা কাজ আমাদের কি হতে পারে, এটা নিয়ে কথা বলবেন রকি মাসুম ভাই।
আচ্ছা, এটা আমাদের একটা দলগত কাজ হবে আর কি। যেটা হচ্ছে যে আমাদের বাংলায় এখন মোট ছয়টা প্রকল্প আছে উইকিপিডিয়া সহ। তো এখন আমরা যেটা করবো যে আমাদের কিছু মানে নতুন, তুলনামূলক নতুন বা কিছু পুরনো আছে, যেগুলো আসলে উইকিতে তো উইকিপিডিয়া আমরা সবাই অবদান রাখি, কিন্তু ওগুলোতে কিন্তু আমরা সবাই রাখি না, বা উইকিপিডিয়া সম্পর্কে সবাই অন্তত জানি ভালোভাবে, একটা মোটামুটি একটা ধারণা আছে আমাদের সবার, বা বাংলা উইকিপিডিয়া একটা মোটামুটি এখন একটা ভালো অবস্থানে চলে আসছে আমরা বলতে পারি। মানে এখন আর এটা থমকে থাকবে না, এতটুকু অন্তত বলাই যায় আর কি। তো এখন অন্য প্রজেক্টগুলো যেমন হচ্ছে, উদাহরণস্বরূপ যদি আমি বলি, তো যার কারণে বাংলা উইকিপিডিয়া আমরা এখানে রাখতেছি না, উইকিপিডিয়া বাদ দিয়ে অন্যগুলো নিয়ে কথা বলি। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা বলি, আমি যেমন উইকি ভ্রমণে অবদান রাখি, তো উইকি ভ্রমণে যেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় আমি একটা এডিটাথন করেছি, সেখানে অস্বাভাবিক রকমের সাড়া পাওয়া গিয়েছে আর কি। এবং এখানে কিছু সমস্যাও আছে, এবং এগুলোতে কী বের হইতে কীভাবে বের হতে পারে এটা মনে হয় সম্প্রদায়ের যারা মানে যারা এখানে অবদান রাখে তারা হয়তো অনেকটাই জানে, আমার মনে হয় এটা অন্যদেরও জানা দরকার, জানলে তাদেরও আগ্রহ বাড়বে এবং চ্যালেঞ্জগুলো যদি আমরা মানে ফাইন্ড আউট করতে পারি তাহলে আমরা সেটা সমাধানও করতে পারবো আর কি। তো আমি যেমন উইকি ভ্রমণের অবদান রাখি, উইকি ভ্রমণ সম্পর্কে মোটামুটি ধারণা আছে আমার, কিন্তু আমাকে যদি উইকি বই সম্পর্কে কিছু জিজ্ঞাসা করা হয় আমি আসলে কিছুই বলতে পারবো না। তো আমি এটাই জানতে চাচ্ছি যে উইকি বইয়ে যে অবদান রাখছে তাদের কাছে আমি কিছু জানতে চাচ্ছি আসলে উইকি বইয়ের কী অবস্থা এখন। তো পাঁচটা টেবিলে আমরা নাম দিয়ে দিছি, মানে প্রকল্পের নাম আছে, যে যেটাতে অবদান রাখেন বা যার যেটাতে আগ্রহ আছে তিনি দয়া করে সেই টেবিলে চলে যাবেন আর কি। আমরা যদি কিছু মনে না করেন সবাই দাঁড়াইলে ভালো হয় আর কি, দাঁড়িয়ে আমরা একটু খুঁজে নিই আর কি আমাদের কোন টেবিলে আমরা বসবো আর কি। এবং এটা আপনার সময় পাবেন পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে আপনারা একটা আপনার কাগজ দেওয়া হবে, সেখানে নোট ডাউন করবেন। এবং প্রত্যেকটা গ্রুপ থেকে প্রেজেন্টেশন দেওয়ার জন্য দুই মিনিট সময় পাবেন। গ্রুপ থেকে একজন বা দুইজন বা আপনাদের আপনারা ডিসাইড করবেন, সে এসে সামনে এসে এটা আমাদের ব্রিফ করবে আর কি।